উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় যুগ্ম নবম বাঁকুড়ার দুই যমজ ভাই, দুজনেই চায় চিকিৎসক হতে। রাজ্যে মাধ্যমিকের মেধা তালিকায় যমজ দুই ভাইয়ের একজন চতুর্থ হয়েছিল, অপরজন ষষ্ঠ। প্রাপ্ত নম্বরের পার্থক্য ছিল মাত্র 2। তবে উচ্চ মাধ্যমিকের সেই ফারাকটুকু মুছে গিয়ে দুই যমজ ভাই পেল একই নাম্বার। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় অনিশ বারুই ও অনিক বারুই যুগ্মভাবে নবম স্থানে জায়গা করে নিল। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই দুই কৃতি পড়ুয়ার সাফল্যে গর্বিত বাঁকুড়ার ওন্দা ব্লকের কালীসেন গ্রামের মানুষ। বাঁকুড়ার ওন্দা ব্লকের কালীসেন গ্রামের বাসিন্দা অনিশ ও অনিক বারুই দুই যমজ ভাই। বাঁকুড়া শহরের একটি স্কুলে প্রাথমিকের পড়া শেষ করে দুই ভাই ক্লাস 5-এ ভর্তি হয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। 2023 সালের মাধ্যমিকে দুই ভাই রাজ্যের মেধা তালিকায় জায়গা করে নেয়। সেবার অনিশ 689 পেয়ে রাজ্যের চতুর্থ ও অনিক 687 নম্বর পেয়ে রাজ্যের ষষ্ঠ স্থান দখল করে। 2 বছর পরে আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলে দেখা যায় দুজনই যুগ্মভাবে রাজ্যের নবম স্থান দখল করেছে। দুজনেরই প্রাপ্ত নম্বর 489। যদিও উচ্চ মাধ্যমিকে একই নম্বর প্রাপ্তিকে কাকতালীয় বলেই দাবি করছে দুই ভাই অনিশ ও অনিক। দুই ভাইয়ের ভবিষ্যৎ স্বপ্ন এক, দুজনেই চায় আগামী দিনে চিকিৎসক হতে।
নম্বর একই রকম হয় কিভাবে?
আসলে আমরা ছোটোবেলা থেকেই সবসময় একসাথেই পড়তাম, যা পড়তাম একই পড়তাম, দুজন একসাথে পড়তাম। আর বেশিরভাগ সময় 1-2 নম্বরে গ্যাপ থাকতো, এখন একই হয়ে গেছে। মানে অনেকগুলো সাবজেক্ট তো সব সাবজেক্টে একই হয়েছে কিনা সেটা তো মানে জানা নেই। কয়েকটা সাবজেক্ট মিলিয়ে হয়, সব সাবজেক্ট মিলিয়ে হয়তো একই হয়েছে, সেটা হতে পারে।
কাকতালীয় ঘটনা
হ্যাঁ, কিছুটা।
নাকি এটা এক্সপেক্টেড ছিল?
না, এরকম এক্সপেকটেশন ছিল না যে দুজনে একই নাম্বার পাবো, এরকম কিছু ছিল না।
মাধ্যমিকে কীরকম রেজাল্ট ছিল?
মাধ্যমিকে ফোর্থ হয়েছিলাম, ভাই সিক্সথ হয়েছিল। তখন 2 নম্বরে গ্যাপ ছিল, এখন আর নেই।
তো সেই গ্যাপটাও মিটে গেল, কোথাও কি খারাপ লাগা নেই বাইরে থেকে এগিয়ে থাকা?
না না, খারাপ লাগা নেই। না না।
আগামী দিনে কি ইচ্ছে তোমাদের?
ডাক্তার হওয়ার ইচ্ছে।
পড়াশোনাটা কীভাবে করতে, কতক্ষণ পড়াশোনা করতে?
নরেন্দ্রপুরে থাকলে, যখন হোস্টেলে থাকতাম তখন তো স্টাডি টাইম আছে, দিনে খুব বেশি হলে 6-7 ঘন্টা, বাকিটা স্কুল হতো আর ওখানে স্যাররা পড়াতেন। আর বাড়িতে একটু বেশিক্ষণ করতাম।
এই যে ভালো রেজাল্ট, এটা কাকে ডেডিকেট করতে চাও?
বাড়ির সবাই ফুল সাপোর্ট করেছে, স্কুলের স্যাররা খুব ভালো পড়িয়েছেন। আর নিজেকে পড়তে হয়েছে।
কি নাম তোমার?
অনিশ বাড়ুই।
একই নম্বর পেল কিভাবে?
ওরা দুজনে সমানভাবে পড়তো তো একরকম, মানে একই টাইমে পড়তো, দুজনে একসাথেই পড়তো, একটা রুমেই পড়তো, একই বিষয় পড়তো সবসময়, দুজনে আলোচনা করে পড়তো।
এরকমটা আশা,
তাই মনে হতো মানে ছোটো থেকেই ওরা মোটামুটি একই রকম, 1-2 নম্বরে ডিফারেন্স থাকতো সবসময়। তাই ভেবেছিলাম হয়তো একই রকমের নম্বর পাবে, তো পুরো একই নম্বর পাবে এটা ভাবতে পারিনি, মানে 2-1 নম্বরের ডিফারেন্স হবে এটা বুঝতে পারছিলাম।
মানে এটা আশা করেননি। মাধ্যমিকে কি অবস্থা ছিল?
মাধ্যমিকে দুজনে একজন ফোর্থ হয়েছিল, একজন সিক্সথ হয়েছিল।
তখন থেকেই কি আশাটা আরও জাগতে শুরু করেছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আরও আশা ছিল।
না, এরকম র্যাঙ্ক করবে এইচএসে এটা এক্সপেক্টেড ছিল?
হ্যাঁ, আশা করেছিলাম, হ্যাঁ, 10-এর মধ্যে থাকবে হয়তো।
তারপর যখন শুনলেন কি প্রতিক্রিয়া হয়েছিল?
হ্যাঁ।
যখন শুনলেন যে আপনার দুই ছেলেই নাইন্থ হয়েছে, কি প্রতিক্রিয়া ছিল, রিয়াকশন কি ছিল আপনার?
হ্যাঁ। হ্যাঁ, মানে খুবই ভালো লাগছিল, হ্যাঁ, মানে আনন্দে।
দুই ছেলেই তো চিকিৎসক হতে চায়, মানে আপনাদের ইচ্ছে কি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমাদের ইচ্ছা ওদের ইচ্ছাটা দাম দেওয়া, হ্যাঁ, ওরা যেটা চাইছে সেটাই।
আচ্ছা, আপনার নাম?
সুপর্ণা বাড়ুই।